মেলান্দহ উমির উদ্দিন পাইলট high school and college মাঠ। একসময় বাউন্ডারি ছিল না, এখন চারপাশে বাউন্ডারি নির্মাণ করা হয়েছে। মেলান্দহ উপজেলার বড় একটি মাদ্রাসা জামিয়া হুসাইনিয়া আরাবিয়া মাদ্রাসার ওয়াজ মাহফিল 11 নভেম্বর, আর কয়েকদিন পরে। এই জন্য প্যান্ডেল সাজানো হচ্ছে। মাদ্রাসা নিজস্ব কোনো বড় মাঠ না থাকায় প্রতি বছর উমিরুদ্দিন মাঠেই মাহফিলের আয়োজন করে। এদিকে মাঠে বাচ্চারা খেলাধুলা করছে। বাচ্চাদের বিকাশের জন্য খেলাধুলা খুবই জরুরি।
এর জন্য গভর্নমেন্ট তার কোনো ফি দেয় না, আমরা গভর্নমেন্টের কাছে ফি চাই। এই মাদ্রাসা, এই মাহফিল, এগুলো রহমত। তোমরা কেন ভয় পাও? বলে, হুজুর, একটু আস্তে কথা বললেই তো আমরা এগুলো বুঝি। আস্তে কথা আমরা বলি, আস্তে কথা বলতেই চাই, কিন্তু মনে রেখো, বাতিল যত আওয়াজে কথা বলবে, আমরা বাতিল বিরোধিতায় তার চাইতেও জোরে কথা বলবো। বাতিল যতটা ষড়যন্ত্র করবে, আমাদেরকে নসিহত করবার দরকার নাই। আল্লাহর কসম, মাদারিসে আরবিয়া শান্তিপ্রিয়, আলেম ওলামা শান্তিপ্রিয়, কিন্তু আমরা যখন দেখি বাতিল অযৌক্তিকভাবে, বাতিল, নাস্তিক, মুরতাদ, কাদিয়ানি, ভণ্ড, আলেম ওলামা ইসলামী শিক্ষার টুটি চেপে ধরার চেষ্টা করে, আল্লাহর কসম, আমরা তখন আস্তে কথা বলতে পারি না।